হ্যাঁ দোষ আধা কেজি তো কনফার্ম হয়েছে,
বর্তমানে দেড়শো গ্রামের কোড়ায় আছে যা বুঝবে।
দুইশো তো কনফার্ম।
ডাবল আছে।
গোদ দেখি করে দিতে পারতো ডাবল এস এম।
হাত দিয়ে উঠে লিখতে গেলে
আবার যাবে একটা পজিশন।
এক ঠ্যাং,
ভেঙে গেলে
মামা কারাটা ধোয়া দিয়ে একটু দেওয়া হতো ক্যামেরায়। আহ আরে মামা বরবাদ করে দিয়েছে জীবনটা।
এই এক ঠ্যাং। না, আমি ভাঙিনি।
তুই ভাঙো নাই? কথা কওয়া সত্যি কথা কও মামা, তুই ভাঙো নাই তো?
এই
তোমাকে হাত দিও, হাত দিয়ে
মামা তুই ভাঙো নাই?
না,
ইমানছে ওইটা আড়া দাও।
তো দোয়া
এই তোর মোবাইলে যা যাইতেছে বুঝছো, সব ইউটিউবে যাবে বুঝছো। মামা কি আরেকটা পাইছেন? হ্যাঁ মামা আরেকটা ঠেয়াই দিছে রে,
হাই ফুল আর কাল দিলে কার ভয়
ঠেকাই দিছে মামা, ঠেকাই দিছে। আমরা গল্পতে ছিলাম, মামা কাঁকড়া বাইর করে ফেলাইছে।
খান কাড়া।
মামা কি ওটা মামা?
ছোট একটা।
মামা তোমার ফেসটা একটু সামনে না, তোমার নায়ক না না মামা। সালাম সালাম, ওর মায়ে গেলে মরিয়ে।
সব গোদ ভেঙে গেলে হয়তো মামলা কমান মারা তা কয়া যে এটা এক ঠ্যাং ঠ্যাং জ্বালাইছে।
এটা এটা এক ঠ্যাং, এই যে ঠ্যাং একখান জ্বালাইছে ছোট।
হুম
হ্যাঁ ঠিক শুনে দুইটা না মামা দেখি। ও শিট মামা,
এই যে।
অনেকক্ষণ এক জায়গায় বসলাম, বসার পরে চলে আবার রওনা দিলাম।
তবে আলতা দিতে যাইতে হবে, পানি দিতে যাবে না, কারণ আলতা দিতে গেলে খেলে যাইতে মনে। হুম না এরকম দরকার আছে। জুয়েল প্রথম তো পড়া শুরু করলাম,
হুম
জুয়েল কইতে আছে, কইতে জান না জুয়েল কইছে।
হ্যাঁ বড় বাইন গেছে না? ওরে বাবা, এই সাউয়া ফুল আর কামড় খাইতে খাইতে মরে যাবো না।
মারাত্মক সেই রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া কি মুশকিল। কে আছে? ও এই হলো এমন।
জীবন দাতা হে বিধাতা, মহান বিচার প্রতি, তুমি থাকিতে কেন আমার করুণ পরিণতি? বিচার প্রতি এই কোথায় বিচার পাবো আমি, কার কাছে গেলে? তোমার কাছে বিচার না পেলে
সেটা কাটা আছে দেখো, গবেষণা করো।
কোথায় বিচার পাবো? আরে কোট কাছারির দ্বারে দ্বারে সুবিচারের বাণী কান্দে, ও কত দোষীরা দেখি ছাড়া পেয়ে যায়, কত দোষীরা দেখি কাছে গেলে, কার কাছে গেলে
ছোট তো।
বিচার প্রতি। ওরে নালিশ আমার যদি তোমার সত্য মনে হয়, তবে নালিশের চাই সুবিচার অনুপম্পা নয়।
এবারে গন্তব্যের দিকে ল,
ওরে কিছুই কি বোঝো না তুমি ও দয়া,
গন্তব্যের দিকে ল, ওই গন্তব্যের দিকে ল, পানির দিকে যাবে।
আমার বন্ধু নাই রে,
মেয়েদি,
দেশের আমারে না
মামা সামনে আনেন।
জৈবন
মামা এটা কি মহিলা না বেড়া?
এটা ফিমেল মহিলা কাঁকড়া।
নে ও মাগি না।
আগা ছেড়ে।
সন্ধ্যা কত নিশি একলা কাটে, হে প্রাণ বন্ধু নাই পাশে, হে আমার।
কিন্তু কিছু নাই। এরম বলবো দেখতে হুম আরে তোরা কইলাম।